ও যে হুজুর কচ্ছে জারজ, শালা আমি করলি অসুবিধে গায়ে লাগে। কেরে তোমার হুজুর করলি তোমার গায়ে লাগে না, আমি বললি গায়ে লাগে। এনে কি এনে কি লেখা আছে? আচ্ছা আমি কি ভুল কোনো কথা বলছি ভাই? আর কেউ দেখবেন নাকি? আসেন তো দেখেন, আসো বধূ এসে দেখে যাও কি লেখা আছে। হ্যাঁ, কোরআনের তাফসীর দিয়ে কোরআনের কথা বললে তখন গায়ে লাগে। তাহলে ছয় নম্বর দোষ হইল ও ছিল জারজ সন্তান। কি সন্তান? নবীরে কষ্ট দিয়েছিল, ও ছিল ও ছিল জারজ সন্তান। যারা দীর্ঘদিন ধরে আলেমদের কষ্ট দিয়েছে, ইরা কারা? কথা কন ভাই, এরা কারা? কষ্ট হচ্ছে মনে হয় না? কষ্ট দিয়ে না, যদি উঠে যায় তো বুঝবো যে তরমুজ পার্টির লোক। একটা যদি ওঠে কি ধরবো? তরমুজ পার্টির লোক। হ্যাঁ, তার মানে এক লোকের আর একটা বাকি থাকলে একটু পরে বলছি শোনেন, নে এখন বললি তো আকর্ষণ থাকবে না। মেয়ে ভাই একটু বসো না, টাইম আছে আর মাত্র পনেরো বিশ মিনিট। আমার দিকে তাকান। এক লোক খুব অসুস্থ হয়েছে, ধনী মানুষ, রক্ত লাগবে, ব্লাড লাগবে, ও নেগেটিভ, কোথাও খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে পাইছে এক কৃপনের রক্ত। ফোন করছে, ভাই একটু আসেন না, রক্ত লাগবে। কৃপন বলছে, স্যার তিন বেলার ভাত মোটে এক বেলা খায়, রক্ত আছে কিনা আল্লাহ ভালো জানে। তারপরে কৃপনকে আনার পরে রক্ত নিয়েছে এক ব্যাগের জায়গায় দুই ব্যাগ। এইবার একটু সুস্থ হয়ে, ধনী মানুষ, অত টাকার অভাব নাই বন্ধু। সুস্থ হওয়ার পরে এই কৃপনকে দুই লক্ষ টাকা দেওয়া হয়েছে। তখন কৃপন বলছে, স্যার যদি লাগে আর এক ব্যাগ নেন। কেন শালার বেটা, আগে বললি রক্ত নাই, এখন সব কথা কে কয় চলে যাও। চলে গেলেন। ঠিক এক মাস পরে আবার ফোন করা গেল, ভাই আসেন। এবার কৃপন তো মহা খুশি, কি আনন্দ, আকাশে বাতাসে লুঙ্গি উঠে গেছে আকাশে খুশির ঠেলায়। আজকে রক্ত লাগবে এক ব্যাগ। ও মনে মনে ভাবছে তার মানে আজকে দিবি এক লাখ টাকা এক ব্যাগে। আসলেন, রক্ত দিলেন, এবার মাত্র পাঁচশো টাকা। ভাই এটা কোনো কথা হইল ভাই? ভাই আপনাকে কৃপন নাকি? আমি কৃপন ছিলাম না, এক মাসে কৃপন হয়ে গেছি, তোর রক্ত আমার গায়ে ঢুকে। কথা কন না ভাই, কথা বোঝেন নাই মনে হয়। ও ও তো জারজ ছিল না ভাই, ওই জারজের রক্ত ঢুকেছে এই জারজের গায়ে, ঠিক না? তালেমদের সহ্য করতে পারে না।